আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আলাক এর ১ থেকে ১৯ আয়াতের বাংলা অনুবাদ।
اقرأ باسم ربك الذي خلق.
১. পাঠ করো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন।
خلق الإنسان من علق.
সৃষ্টি করেছেন মানুষকে জমাট বাঁধা রক্তপিণ্ড হতে।
اقرأ وربك الأكرم.
পাঠ করো, আর তোমার রব বড়ই অনুগ্রহশীল,
الذي علم بالقلم.
যিনি শিক্ষা দিয়েছেন কলম দিয়ে।
علم الإنسان ما لم يعلم.
শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না।
كلا إن الإنسان ليطغى.
না, এমন আচরণ করা মোটেই ঠিক নয়। মানুষ অবশ্যই সীমালঙ্ঘন করে,
أن رآه استغنى.
কারণ সে নিজেকে অভাবমুক্ত মনে করে।
إن إلى ربك الرجعى.
নিঃসন্দেহে সকলকে ফিরে যেতে হবে তোমার প্রতিপালকের দিকে।
أرأيت الذي ينهى
তুমি কি তাকে দেখেছ যে নিষেধ করে
عبدا إذا صلى؟
এক বান্দাকে যখন সে নামাজ আদায় করতে থাকে?
أرأيت إن كان على الهدى
তুমি কি ভেবে দেখেছ যাকে নিষেধ করা হচ্ছে সে যদি সৎ পথে থাকে
أو أمر بالتقوى؟
আর তাকওয়া অবলম্বনের নির্দেশ দেয়?
أرأيت إن كذب وتولى؟
তোমার কি ধারণা যদি সে সত্যকে অস্বীকার করে আর মুখ ফিরিয়ে নেয়?
ألم يعلم بأن الله يرى؟
সে কি জানে না যে আল্লাহ দেখেন?
كلا لئن لم ينته لنسفعا بالناصية.
না, তা কখনো করতে পারবে না। সে যদি বিরত না হয় তাহলে আমি অবশ্যই তার মাথার সামনে চুল গুচ্ছ ধরে হেঁচড়ে নিয়ে যাব।
ناصية كاذبة خاطئة.
মিথ্যাচারী পাপাচারী চুলগুচ্ছ।
فليدع ناديه.
কাজেই সে তার সভাসদদের ডাকুক।
سندع الزبانية.
আমিও আযাবের ফেরেশতাদেরকে ডাকব।
كلا لا تطعه واسجد واقترب.
না, তুমি কখনো তার অনুসরণ করো না, তুমি সাজদা করো আর আল্লাহর নৈকট্য লাভ করো। এই ছিল সূরা আলাক এর ১ থেকে ১৯ আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা কদরের ১ থেকে ৫ আয়াতের বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।